প্রচণ্ড এই গরমে বাচ্চাকে মেলায় নিয়ে আসার পরে এমন অবস্থা হবে আমাদের যেটা আমরা কল্পনাও করি নাই, যার জন্য আর কি আমরা বাসায় চলে আসতে বাধ্য হলাম। আর বেশ কিছুদিন ধরে আমি নোটিশ করতেছি যে বেবি হওয়ার পর থেকে আমি নিজের ফেসের যত্ন না করতে করতে আমার ফেস এবং হাত অনেক বেশি কালো হয়ে যাচ্ছিল, যার জন্য আর কি ভাবলাম শেষ থেকে শুরু করা যাক, দেখি আবার আগের মতো হতে পারি কিনা। আর এই জার্নির ফার্স্টেই আমি দুইটা সাবান অর্ডার দিয়েছিলাম, একটা নিমের আরেকটি হচ্ছে চারকোল। তো নিমের সাবানটা অর্ডার দিয়েছিলাম আমার আপুর জন্য, মানে আমার বাসায় যে আসছে তার জন্য,
because আমার আপুর অনেক বেশি ব্রণের প্রবলেম ছিল।
আর আমার জন্য নিয়েছিলাম চারকোল। তো আজকে আপনাদের সাথে চারকোল নিয়ে কিছু কথা শেয়ার করব, পাশাপাশি ইনস্ট্যান্ট প্রমাণ তো থাকছেই। অনেক তো দামি দামি সাবান এবং বিভিন্ন দামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশ ইউজ করলাম। তো আজকে আপনাদেরকে অনলি দুইশো চল্লিশ টাকার একটি সাবানের সন্ধান দিব। আশা করতেছি আপনারা এই সাবানের সন্ধান পেলে দামি দামি ফেস ওয়াশ সেরে আপনারা এই সাবানটাই ব্যবহার করবেন। এবার আসি এই সাবানটি ব্যবহারের ফলে আমি কি কি উপকারিতা পেয়েছি। বেশ কিছুদিন আমার ফেসে যত্ন না নেওয়ার ফলে আমার ফেসে অনেক বেশি নোংরা জমছিল, আর এই সাবানটি ব্যবহারের ফলে কিন্তু আমার ফেসটাকে ডিপ ক্লিনিং করছে। আর আপনারা কিন্তু আমার ফেস দেখেই বুঝতে পারছেন ইনস্ট্যান্ট ব্রাইটেনিং করছে। আর এটা কিন্তু শুধু ফেসেই না, পুরো বডিতে আপনারা ইউজ করতে পারবেন। আর সবচেয়ে অবাক করা বিষয়, মাত্র দুইশো চল্লিশ টাকায় এত ভালো একটা সাবান পাবো যেটা আমি কল্পনাও করি নাই। পুরোনো ময়লা, পলিউশন, ডেড সেলস সবকিছুই কিন্তু রিমুভ করবে। এবার বলি এই সাবানটা আপনারা কোথায় পাবেন। বাংলাদেশে যত কসমেটিক শপ আছে সব জায়গাতেই কিন্তু আপনারা এই সাবানটা পেয়ে যাবেন। পাশাপাশি অনলাইনে যেসব পেজ থেকে স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করা হয় সেসব পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, সাবানটি অরিজিনাল কিনা প্যাকেটের গায়ে থাকা আইএসও এবং বিএসটিআই কর্তৃক অনুমোদিত লোগো দেখে আপনারা যাচাই করে নেবেন। আপনারা কিন্তু একবার হইলেও ট্রাই করতে পারেন সাবানটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।